আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ইউনিয়ন পরিষদ থেকে। তো এটা জেলা প্রশাসনের কার্যালয় পঞ্চগড় থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনার ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে এবং কম্পিউটার অপারেটর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কোন কোন পদে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা কত, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পারতেছেন এক নম্বর যে পদ রয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে মোট ৮টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে এবং বেতন স্কেল কত চেয়েছে দেখেন, বেতন স্কেল গ্রেড 14, বেতন স্কেল ধরা হয়েছে 24,680 টাকা। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি সরকার কর্তৃক 75% এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% পরিশোধযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 5টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত বেতন স্কেল 22,490 টাকা। তৎসহ সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাদি সরকার কর্তৃক 75% এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% পরিশোধযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। এখানে শর্তাবলী রয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। 2 নং ক্রমিকের পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। তো নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য পঞ্চগড় জেলা ওয়েবসাইটে, জেলা প্রশাসকের কার্যালয়, পঞ্চগড় জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ও উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফরমের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। এখানে 6 নম্বর আছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী রয়েছে। আগ্রহী প্রার্থীগণ এই যে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে 5/2/2025 তারিখ সকাল 10 ঘটিকা এবং অনলাইন আবেদন শেষ হবে 28/2/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো উক্ত সময়ের ভেতরে আপনাকে ইউজার আইডি, অনলাইন আবেদন সাবমিটের সময় 72 ঘন্টার ভেতরে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো অনলাইন আবেদনপত্রের সাথে আপনাকে 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর এবং 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি আপলোড করতে হবে আবেদনের সাথে। তো অনলাইন আবেদনপত্রে উল্লেখিত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র প্রেরণ করার পূর্বে আবেদন ফর্মের তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন।
তো SMS প্রেরণের নিয়ম এখানে দেওয়া রয়েছে কিভাবে SMS প্রেরণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আবেদন ফি বাবদ ১ নম্বর পদের জন্য ১১২ টাকা ফি প্রদান করতে হবে এবং ২ নং পদের জন্য আপনাকে ৫৬ টাকা ফি প্রদান করতে হবে। তো নিচে SMS পদ্ধতি অনুসরণ করে আপনার ফি প্রদান করতে হবে। তো ফি প্রদান করার পরে এই যে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, স্থান, সময়, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা এই দুইটি পদে আবেদন করতে পারবেন, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা এবং এই যে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে। তো যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে, যদি আপনাদের আবেদন করতে ইচ্ছা হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি দেখে ভালো লাগে, ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।